মৃতদের পরিবারকে ১০ লাখের ক্ষতিপূরণ, ক্ষতিগ্রস্তদের বাংলা আবাসে বাড়ি, ঘোষণা মমতার। লড়াইটা আমাদের সংবিধান রক্ষার, লড়াইটা দেশ রক্ষার, লড়াইটা আমাদের শান্তির পক্ষে, লড়াইটা মানবিকতা সংহতির পক্ষে। নেতাজি ইন্দোরে মোয়াজ্জেম ইমামদের ওয়াকফ মিটিংয়ে একাধিক ধর্মের প্রতিনিধিদের পাশে নিয়ে বারবার এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা জোড়া হিংসায় বারবার কাঠগড়ায় তুললেন কেন্দ্রীয় সরকারকে, ছেড়ে কথা বললেন না কংগ্রেসকেও। এরই মধ্যে হিংসায় আক্রান্তদের জন্য ক্ষতিপূরণও ঘোষণা করলেন। মৃতদের পরিবারকে ১০ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে সরকার। অন্যদিকে যাদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে তাদের বাংলায় আবাস প্রকল্প ও বাড়ি করে দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন মমতা। এদিন নেতাজি ইন্ডোর থেকে মমতা বলেন, আমি কোনো সম্প্রদায় হিসেবে দেখি না, মানুষ হিসেবে দেখি। যারা মারা গিয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে আমাদের সরকার ১০ লক্ষ টাকা করে দিয়ে সাহায্য করবে। যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে। যাদের দোকান নষ্ট হয়েছে তার হিসেব নিকেশ করে মুখ্য সচিব দায়িত্ব নিয়ে কাজটা করবেন।